আরে বুট দিছেন না কি তো হইছে? গিয়াসউদ্দিন তাহিরে আসে নাই, মঈনুদ্দিন মঈন তো আইছে। ইটাই তো ইডা, ইটাই তো ইডা। তবে ডাবটার কথা মনে আসেনি। নির্বাচনের সময় আমার কেউ চিনেই না, আর ওয়াজের ভিতরে মানুষের অভাব নাই। অনেক কষ্ট পাইছি তখন, যাক অসুবিধা নাই। মারহাবা জোরে গন। ওলি আল্লাহর দরবার ছিল, ওলি আল্লাহর দরবার আছে, ওলি আল্লাহর দরবার থাকবে। তাহেরি সাহেব ওই আগে যেমন ছিল, হয়তো মাঝকান্দা নির্বাচন করছি, এখনো তাহেরি আসি আসি কি না বলেন? এখন কি শুধু আশুগঞ্জ না সারা বাংলাদেশ? এই জন্য তাহিরিরে দেখলে অনেক লোক আছে জলে। মার্কাটা কি? ওই হ্যাঁ, যারা জলে হারান না হারান মার্কিতে ডাবরে ডাব্লিউ বেটা ডাব্লিউ। এই বাংলাদেশে বাংলাদেশে যদি কারো জিজ্ঞাসা করেন ডাব মার্কা কার আছেন, এক নামে কেউ তাহিরির। এটা পরে নৌকা ধানের শীষের মতন আর ইয়া লাঙ্গলের মতন একটা ব্র্যান্ড আয়ে পড়ছে, এটার মধ্যে কোনো ভেজাল, ফরমালিন মুক্ত। এই জন্য তাহেরি যা ক ডাইরেক্ট ফরমালিন মুক্ত কথা বলে, এটার মধ্যে ভেজাল নাই। কথা কন ঠিক কিনা? ওলি আল্লাহর দরবারে আইছেন, আদব নিয়ে আইছেন, আদব নিয়ে যাইবেন ইনশাল্লাহ। কন্যা গেলে গা আল্লাহ পাক যেন আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করে, যারা বোঝে না এদেরকে যেন বোঝার তৌফিক দান করে। ভাইয়েরা আমার, আপনাদের কাছে অনুরোধ, একদম মহরমের শেষ জায়গা, কথা কন ঠিক কিনা? অনেকে বলে হুজুর আপনারা এত গরম কি লেগা, একটু নরম ওয়াজ করতেন না? জালালি তাহিরিরা নরম ওয়াজ করে না, কারণ এরা যদি নরম হইতো তাইলে ওই হুমামে আলী মোকাম কারবালার ময়দানে এদের কাছে আত্মসমর্পণ করত। কথা কন ঠিক কিনা? গোড়ার দিকে আত্মসমর্পণ নাই, বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা শিখছি কারবালার মাঠ থেকে, প্রয়োজনে জীবন দিব কিন্তু ঈমান দিব না। তা আমি প্রশ্ন করতেছিলাম, রাসূল বলছেন বৃষ্টির মাঝেও আপনারা হাজার হাজার মানুষ আল্লাহর ওলির মহব্বতের মাহফিলে বসে দীর্ঘক্ষণ পর্যন্ত আপনারা আলোচনা শুনছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বৈরী আবহাওয়ার মাঝে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়া দান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনওয়ালা, হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। গত পরশুদিন মৌলভীবাজার, গতকাল স্পিড বোটে রায়পুরা, আজকে মুসুলধারে বৃষ্টিতে আশুগঞ্জ। এভাবেই কন্টিনিউ প্রোগ্রাম চলছে। আমাকে অনেকে বলে, হুজুর এই অবস্থার মধ্যে আপনি মাহফিল করেন কেমনে? আমি বলি যে আমি করি না, আমি তো ওয়াজ করি দুই ঘন্টা। যারা দিন রাত পরিশ্রম করে মাহফিলটা সাজায় রাখে এটা তাদের ক্রেডিট। কথা বলেন ঠিক কিনা? যারা সারা রাত্র আলোচনা শোনার জন্যে দীর্ঘদিন পর্যন্ত অপেক্ষা করে মাহফিল আসে, এটা তাদের ক্রেডিট। প্রেমিক আছে, ফুল তো তার আপন জায়গায় থাকে, দিক দিগন্তের ভ্রমরগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকা ওই ভ্রমরগুলো ফুলের কাছে আসে। কি নেওয়ার জন্য আসে? মধু। কি নেওয়ার জন্য আসে? তো আল্লাহর ওলি যেখানে আছে তো সেখানেই তিনি রুহানিভাবে ঘুরে, রুহানিভাবে ঘুরে। কিন্তু আমরা যারা আছি ওই পাখির মতন, আমরা এই দরবারে চলে এসেছি কিছু মধু নেওয়ার জন্য। নাকি এর বাইরে কোনো কিছু টার্গেট আছে? ওলি আল্লাহর দরবারে দুইটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা হলো আদব, একটা কি? আদব। এই জন্য আমার দরবারে যারা মুরিদ হয় ওদেরকে নামাজের সবক দেওয়ার আগে আদবের সবক দেই। কিসের সবক দেই? আদবের সবক দেই। কারণ আমার ইতিহাস স্মরণ করাইয়া দেয়, সাড়ে নয় লক্ষ বছর আমল করার পরেও জাহান্নামের তক্তা গলায় লেগে গেছে একমাত্র আদব না থাকার কারণে। এই জন্য আমাদের কাছে আদবটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আদবে আউলিয়া বেআদবে শয়তান। এই হামিদ শাহ বাবা রহমতুল্লাহ আলাইহির দরবারে আসলে আদব দেখা যায় যে আশেকদের আদব আছে। কথা বলেন ঠিক কিনা? যদি আদব আর ধৈর্য না থাকতো তাহলে এই বৃষ্টির মাঝে আপনারা থাকার কথা। অনেকে বৃষ্টি দেখে একটু উল্টা পাল্টা বলতেছে বাড়ি ঘরের ভিতরে। এরা হইলো মার্কা হলো ডাব্লিউ, মার্কা কি জানাটা নাই? এই থাকতে দে, কই যাবেন?
রিসালাত রে গাউসিয়া।
এই জেনারেটর বন্ধ করিস না।
ভাইরা আমার, মার্কাটা কি বলছিলাম? ডব্লিউ, এটা নতুন নাম দিছি। কি শেষ হয়েছে? চিল্লা চিল্লি শেষ হয়েছে নি? মার্কাটা কি দিয়েছি? একজনকে ডাব্লিউ, একজনকে ডব্লিউ, মানে এমন এক বেজালো পড়ছি যাক গইরা গেরা নব লবণ ওই নুন, নুন ওই লবণ। কথা বলেন ঠিক কিনা বলেন? তো এই ডব্লিউরা জোহরের পর থেকে আকাশটা যখন একটু বাপসাপ উল্টা পাল্টা ধরছে, তখন তারা মজা মারতেছে। কি মারতেছে? বালুইসে আইছে, বালুইসে আইছে। হ্যাঁ, মনে করছে ওই প্রেমিক গুলারে বুঝি ঘরে আটকে রাখতে পারবো। আমরা কি আটকাই তা হইন না বেড়া, ঘুমাই তা হইন না বেড়া, নিশিরাইতে এটাই তো হিডা। আরে বুট দিছেন না কি তো হইছে? গিয়াসউদ্দিন তাহিরে আসে নাই, মঈনুদ্দিন মঈন তো আইছে। এটাই তো হিডা, এটাই তো হিডা। তবে ডাবটার কথা মনে আসেনি। নির্বাচনের সময় আমার কেউ চিনেই না, আর ওয়াজের ভিতরে মানুষের অভাব নাই। অনেক কষ্ট পাইছি তখন, যাক অসুবিধা নাই। মারহাবা জোরে গন। ওলি আল্লাহর দরবার ছিল, ওলি আল্লাহর দরবার আছে, ওলি আল্লাহর দরবার থাকবে। তাহেরি সাহেব ওই আগে যেমন ছিল, হয়তো মাঝখান্দা নির্বাচন করছি, এখনো তাহেরি আসি আসি কি না বলেন? এখন কি শুধু আশুগঞ্জ না সারা বাংলাদেশ? এই জন্য তাহিরিরে দেখলে অনেক লোক আছে জলে। মার্কাটা কি? ওই হ্যাঁ, যারা জলে হারান না হারান মার্কিতে ডাবরে ডাব্লিউ বেড়া ডাব্লিউ। এই বাংলাদেশে বাংলাদেশে যদি কারো জিজ্ঞাসা করেন ডাব মার্কা কার আছেন, এক নামে কেউ তাহিরির। এটা পরে নৌকা ধানের শীষের মতন আর ইয়া লাঙ্গলের মতন একটা ব্র্যান্ড আয়ে পড়ছে। এটার মধ্যে কোনো ভেজাল, ফরমালিন মুক্ত। এই জন্য তাহেরি যা ক ডাইরেক্ট ফরমালিন মুক্ত কথা বলে, এটার মধ্যে ভেজাল নাই। কথা কন ঠিক কিনা?
ওলি আল্লাহর দরবারে আইছেন, আদব নিয়ে আইছেন, আদব নিয়ে যাইবেন ইনশাল্লাহ। কন্যা গেলে গা আল্লাহ পাক যেন আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করে, যারা বোঝে না এদেরকে যেন বোঝার তৌফিক দান করে। ভাইয়েরা আমার, আপনাদের কাছে অনুরোধ, একদম মহরমের শেষ জায়গা, কথা কন ঠিক কিনা? অনেকে বলে হুজুর আপনারা এত গরম কি লেগা, একটু নরম ওয়াজ করতেন না? জালালি তাহিরিরা নরম ওয়াজ করে না, কারণ এরা যদি নরম হইতো তাইলে ওই ইমামে আলী মুকাম কারবালার ময়দানে এদের কাছে আত্মসমর্পণ করত। কথা কন ঠিক কিনা? গোড়ার দিকে আত্মসমর্পণ নাই, বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা শিখছি কারবালার মাঠ থেকে, প্রয়োজনে জীবন দিব কিন্তু ঈমান দিব না। তা আমি প্রশ্ন করতেছিলাম, রাসূল বলছেন আমি রাসূল তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এই দুইটা জিনিসকে যদি আঁকড়িয়ে ধরো তাহলে কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না। আবার রাসূল আরেক জায়গায় বলছেন যে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরে রাখতে পারো জিন্দিগিতেও তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হলো কোরআন আর একটা হলো আহলে বায়াত।